বান্দাই কুড়া না? বান্দাই কুড়া।
হুম হুম।
হুম।
বন্ধ করে এবার আমি ফলের রস দিয়ে চান করে দেবো।
মিঠি, মিঠি, বাবা, আমার ধূপকাঠিগুলো শেষ হয়েছে, ধরাই দাও।
সেটাও এইভাবে কাজ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
দুটা বাজে, সব ধূপকাঠিগুলো শেষের দিকে।
ও দি এইখানকার বলে কেন্দ্রিয়া করিব বসিবারও পারো না কি করা।
রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হবে, জল ছিটা দিল।
গরম রান্না করো।
এটি এটি তোমার ঠাকুরগুলো ভক্তি দিতে পারবো না। ইসে
তো আমি এখন সুগন্ধি দিয়ে চান করায় পরিষ্কার করে দেবো।
পায়ে পড়তেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। বাবা লাল গামছাটা দে বাবা, বাবা লাল গামছাটা দে বাবা।
লাল গামছা
দেখো।
তোমাকে। তুমি এটা দিছো আজ মাথায়? সেটা দিছো?
হুম, আমি দিছি। হ্যাঁ,
জলটা দিবি, জলটা নাই।
সোনাকে এবার বসিয়ে নিলাম। হুম, কি করে?
ধূপকাঠিগুলো শেষ হয়ে আসতেছে।
হুম,
এটা হাত দিয়ে দিলে হবে না, না একটা ফুল দিয়ে দিতে হবে। সাদা ফুল দাও তো একটা।
হাত দিয়ে ছিটে দাও না।
না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
আর তোমরা
বসি।
তোমরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
মিঠি, ওই মিটি এই কাঠিগুলো করে দাও, আর ওই যে শান্তি জলটা মাথায় দাও সবাই।
কি করবো? কোথায় কোথায় কোথায়?
এটা শান্তি জল।
কোথায় শান্তি জল?
এবার
শান্তি জল সবাইকে দিতে হয়।
ইয়া গোপাল যদি হয় তাহলে।
হ্যাঁ?
যদি পিতলের গোপাল যেগুলো আছে, হ্যাঁ, পিতলের গোপালক যদি তুই রাখিস, তাহলে পিতলের গোপালের ওরা সেবা যত্ন করে নিবি।
গোপাল, এটাও হয় কি?
এটা হচ্ছে চিত্রপট।
আর হলো ফটোচিত্র তো, ফটোচিত্র তো করি না লাগে।
পরের বার আমরা নিব তো।
ওটা
তখন আমরা সবাই মিলে ঘুরতে নিয়ে যাবো একদিন একদিন করে। ওই ঠাকুরগুলো আমরা দায়িত্ব নিব।
ওই যে বাবা ব্লাডটা নিচ্ছে।
ঠাকুর বংশ ধ্বংস করে দিবে।
নিচ্ছে।
মালাটা থাকবে কি থাকবে না, এটাই হচ্ছে
না
দিছি, আমার তো ফেলেই ছিল।
হবে আপনি ছুটি গেল।
তুমি ফেলে তো ভালো।
আর দেখা যাবে কি আর দাদা
আমার ব্যাগে রাখছো?
এই তুই চুপ কর, তুই একদম আগুন তুই। হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখন তুমি এখন দিবা অঞ্জলি, না মা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ, পিঁপড়া ধরছে, পিঁপড়া ধরছে, পিঁপড়া ধরছে, পিঁপড়া ধরছে।
পাতা দিয়ে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এসব ভিডিও করতে আসছে।
এটা সবাই জল দিছে?
হ্যাঁ, এই শান্তি জল দিছে।
এই জলটা দিছে সবাই, সবার মাথার মধ্যে
এটা কুয়াতে ফেলে।